আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস থেকে আসা গুরুত্বপূর্ণ MCQ সমাধান পর্বের পঞ্চম পর্ব। এই পর্বে আমরা 81 থেকে 100 পর্যন্ত MCQ সমাধান করছি, যেগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। একজন ফল বিক্রেতা হেক্সাডেসিমেলে এত টাকার আপেল ও অক্টালে এত টাকার কমলা বিক্রয় করে সর্বমোট দেখো অক্টালে 20 টাকা লাভ করে। দশমিক পদ্ধতিতে বিক্রেতার লাভের পরিমাণ কত? অর্থাৎ দেখো সিম্পল একটা ক্যালকুলেশন, এখানে লাভ হয়েছে 20 অক্টালে, ওইটাকে আমাদের ডেসিমেলে কনভার্ট করতে হবে। তাহলে দেখো অক্টাল থেকে ডেসিমেল, তোমরা প্রত্যেকেই জানো অক্টাল থেকে ডেসিমেল আমাদের গুণ করতে হয়। তো গুণ করলে দেখো এই স্টাইলের গুণ তোমরা কিন্তু প্রত্যেকেই জানো। তো এর সঠিক উত্তরটা হবে দেখো 16 ডেসিমেল বা দশমিক। তাহলে সঠিক উত্তর 16। বিক্রেতার মোট বিক্রয় মূল্য অক্টাল পদ্ধতিতে কত? তাহলে দেখো সে কিন্তু আপেল বিক্রি করেছিল 5A এবং কমলা বিক্রি করেছিল 50। ওই দুইটাকে আমাদের সর্বপ্রথম ডেসিমেলে আনতে হবে। ডেসিমেলে নিয়ে এসে আমরা যোগ করব। যোগ করার ফলে যে যোগফলটা হবে সেটার কিন্তু আমরা অক্টালে প্রকাশ করব। তাহলে দেখো এখানে আপেলের মূল্য ছিল 5A, সেটাকে যদি আমরা ডেসিমেলে কনভার্ট করি আমাদের হবে 90। এবং দেখো এখানে কমলার মূল্য ছিল 50 অক্টাল, সেটাকে যদি ডেসিমেলে নিয়ে আসি হবে 40। এখন ওই দুইটাকে যদি যোগ করি, যোগ করলে আমাদের এখানে হবে 90 যোগ 40 সমান সমান 130। তো এখানে মোট টাকাকে এখন আমরা অক্টালে প্রকাশ করব। তো অক্টালে যাওয়ার জন্য আমাদের কিন্তু 8 ভিত্তি দিয়ে ভাগ করতে হবে। তো ভাগ করলে আমাদের এখানে এমন একটি ম্যাথ হবে, দেখো এর সঠিক উত্তরটা মোস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে উপরে উঠবে, অর্থাৎ 202, অর্থাৎ 202। দেখো আমাদের এখানে যে মেথডটা আমরা অবলম্বন করেছি সেটা প্রথমে দুইটা ফলের মূল্যকে ডেসিমেলে কনভার্ট করেছি, ডেসিমেলে কনভার্ট করে আমাদের যোগফল হয়েছে 130। এখন ওই 130 যোগফলকে আমরা অক্টালে প্রকাশ করেছি, তাহলেই কিন্তু আমাদের সমাধানটা হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করলাম না, কারণ এই ম্যাথগুলো তোমরা প্রত্যেকেই জানো, কিন্তু সমস্যা যেখানে হয় কোন নিয়মে করতে হবে সেটা তুমি বুঝতে পারো না, সেজন্য এখানে জাস্ট নিয়মটা দেখানো হয়েছে। এর সঠিক উত্তরটা হবে দেখো 202। শিক্ষক ছাত্রকে রোল নাম্বার জিজ্ঞেস করলো, ছাত্রটি বাইনারি সংখ্যা পদ্ধতিতে রোল নম্বর 1101 বলল। উদ্দীপকে উল্লেখিত সংখ্যার সাথে 1001 দেখো এর যোগফল কত? অর্থাৎ এইটা আর এটা শুধুমাত্র বাইনারি যোগ করলেই কিন্তু উত্তর হয়ে যাবে। তাহলে দেখো আমরা টোটাল যোগ করে যদি 1 হয় আমরা বসাবো 1, যদি 2 হয় বসাবো 0, হাতে থাকবে 1, যদি 3 হয় বসাবো 1, হাতে থাকবে 1। তাহলে দেখো 1 আর 1 2 বসবে 0, হাতে থাকবে 1, তাহলে হাতের একটা এখানে বসে গেল। তারপরে দেখো 1 0 বা 1 0, এখানে দেখো 1, তারপরে 1 আর 1 2, 2 0 হাতে 1, হাতের একটা বসে গেল। তাহলে সঠিক উত্তরটা হবে দেখো 10110, এটাই কিন্তু সঠিক। আসলে বাইনারি যোগ কিন্তু খুবই সহজ যদি তোমরা এই মেথডটা অবলম্বন করতে পারো। টোটাল যোগ করে যদি 1 হয় বসবে 1, যদি 2 হয় বসবে 0, হাতে থাকবে 1, যদি 3 হয় বসবে 1, হাতে থাকবে 1। উদ্দীপকের রোল নম্বর এর সমকক্ষ সংখ্যা হলো, অর্থাৎ দেখো উদ্দীপকে রোল নাম্বার দেওয়া ছিল 1101, এখন ওই সংখ্যাকে আমাদের কনভার্ট করতে হবে ডেসিমেল, হেক্সাডেসিমেল আর অক্টাল। তো দেখো ডেসিমেলে কনভার্ট করলে এটা কিন্তু ঠিকই আছে, এখানে 13 দেয়া ডেসিমেল, আমাদের এখানে কিন্তু 13ই হয়েছে। এখানে হেক্সাডেসিমেলে যে মানটা হবে সেটা হচ্ছে ডি, কিন্তু এখানে দেয়া রয়েছে দেখো 1 1 অর্থাৎ 11, তার মানে এটা কিন্তু হবে না। আর দেখো অক্টালের হবে হচ্ছে 15, তো দেখো এখানে কিন্তু আমাদের 15ই হয়েছে। তাহলে সঠিক উত্তরটা হবে দেখো 1 ও 3। আসলে নিয়মটা এখানে বিস্তারিত আলোচনা করার কিছুই নেই, কারণ এই নিয়ম কিন্তু তোমরা বেসিক ক্লাসে শিখেছিলে। এখানে দেখো একটা বাইনারি বিয়োগের কথা বলা হয়েছে, তো বাইনারি বিয়োগ কিন্তু আমরা খুবই সহজে করতে পারবো। দেখো আমরা বাইনারি বিয়োগের জন্য আমরা প্রথমে সংখ্যাগুলোকে দশমিক ঠিক রেখে সুন্দরভাবে বসিয়ে নিব। এখন দেখো 0 থেকে 1 বিয়োগ করা যায় না, সেজন্য আমরা কি করব, ওপরে ভিত্তি 2 যোগ করে নিব, যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতির বিয়োগ, সেজন্য এখন তাহলে উপরে 2 নিচে 1, তো 2 থেকে 1 বিয়োগ করলে থাকে 1, এখানে বসবে 1, যেহেতু এখানে 2 ধরে নিয়েছিলাম সেজন্য আমাদের হাতে 1, হাতের একটা এখানে আসলো। তাহলে এখানে এখন 2 আর উপরে এখন 1, তো 1 থেকে কিন্তু 2 বিয়োগ করা যায় না, সেজন্য আমরা উপরে ভিত্তিটা যোগ করে নিব। ভিত্তি যোগ করলে এখানে হবে 3 আর নিচে 2, তো 3 থেকে যদি 2 বিয়োগ করা হয় তাহলে থাকে 1, আমরা বসাবো 1, যেহেতু এখানে 2 ধরে নিয়েছিলাম আমাদের হাতে 1, হাতের একটা এখানে আসলো। তাহলে দেখো এখানে 1 উপরে 0, 0 থেকে তো 1 বিয়োগ করা যায় না, সেজন্য আমরা এখানে দেখো ভিত্তি 2 যোগ করে নিব। তাহলে দেখো 2 থেকে 1 বিয়োগ করলে থাকে 1, হাতে 1 এখানে আসলো, এখন নিচে 2, তাহলে ওপরেও আমরা 2 যোগ করে 2, তাহলে দেখো 2 থেকে 2 বিয়োগ করলে 0, এখানে দেখো 1 আসলো, তাহলে নিচে 2 ওপরে কত 3, তো 3 থেকে 2 গেলে থাকে 1, আমাদের হাতে 1, দশমিকের জায়গায় দশমিক, এখানে আসলো হাতের 1, তাহলে এখানে 2, উপরে কত আসছে 3, তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে 1, এখানে বসে গেল। আবারও হাতে 1, তাহলে এখানে 2, এখানে যুক্ত করে হয়েছে 2, তাহলে 2 থেকে 2 বিয়োগ করলে 0, হাতে 1, হাতের 1 এখানে আসলো, তাহলে নিচে 2 ওপরে 3, তাহলে দেখো এখানে বসবে 1 এবং হাতে যে একটা ছিল সেটা এখানে আসলো, এখানে এসে দেখো 1 থেকে 1 বিয়োগ করলে 0, সামনে দেওয়ার প্রয়োজন হয় না। তাহলে সঠিক উত্তরটা হবে দেখো 101.10111, এটাই কিন্তু আমাদের বাইনারি বিয়োগ। যে কথাগুলো বলেছি একবার থেকে দুইবার যদি শোনো, আশা করি বাইনারি বিয়োগ তোমাদের কোনো সমস্যাই হবে না। বাইনারি সংখ্যা, এখানে একটা সংখ্যা দেয়া রয়েছে এবং এখানে আর একটা সংখ্যা দেয়া রয়েছে, এর যোগফল কত? সিম্পলি আমরা যোগ করব। যোগের সময় মনে রাখবে যদি যোগ করে 2 হয় তাহলে বসবে 0, হাতে থাকবে 1। যদি 3 হয় বসবে 1, হাতে থাকবে 1। যদি 1 হয় তাহলে 1 বসে যাবে, হাতে থাকবে 0। তাহলে দেখো 1 আর 0 কত? 1, 1 আর 1 কত? 2, 2 0 হাতে 1, তাহলে হাতের 1 এখানে আসলো, তাহলে আবারও 2, 2 0 হাতে 1, এখানে হাতের একটা আসলো, তাহলে আবারও 2 0 হাতে 1, এখানে টোটাল তাহলে হয়ে যাচ্ছে 3, 3-এর 1 হাতে 1। দেখো এখানে 1 আসলো, তাহলে 2 2-এর 0 হাতে 1, 3-এর 1 হাতে 1, হাতের একটা বসে গেল। আসলে খুবই সহজে কিন্তু এই ম্যাথগুলো করা যায়, তুমি যদি একটু ক্যালকুলেশন করো আর কখন কত হাতে থাকবে কখন কোনটা বসবে এই মেথডটা একটু জানো, তাহলে এর সঠিক উত্তরটা হবে দেখো সি নাম্বারটা 11010001। ক্লাসে আইসিটি শিক্ষক বাইনারিতে একটা সংখ্যা এবং বাইনারিতে আর একটা সংখ্যা এর যোগফল নির্ণয় করতে বললেন, অর্থাৎ এইটা আর এইটা যোগফল করতে বলা হয়েছে। আরিফ দেখো এত লিখলো, সে কত বেশি লিখলো, তো এর যোগফল যত হওয়ার কথা ছিল আরিফ সেটা লিখেনি, আরিফ একটু বেশি লিখেছে। এখন তোমাদের কাছে প্রশ্ন, আরিফ কত বেশি লিখেছে? তাহলে দেখো আমাদের প্রথমে এই দুইটা যোগ করে নিতে হবে। তো এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে কি হবে দেখো, যোগের মেথডটা তোমরা মনে রাখবে, যদি 2 হয় বসবে 0 হাতে থাকবে 1, যদি 3 হয় বসবে 1 হাতে থাকবে 1, যদি 1 হয় বসবে 1 হাতে থাকবে 0। তাহলে এখানে দেখো 1 আর 0 1, 1 আর 1 2, 2-এর বসবে 0 হাতে থাকবে 1। তাহলে দেখো এখানে 3, 3-এর বসবে 1 হাতে থাকবে 1। তাহলে দেখো এখানে 2, 2 0 হাতে 1, 2 0 হাতে 1, 3-এর 1 হাতে 1, হাতের একটা বসে গেল। তাহলে এটাই কিন্তু আমাদের মেন যে উত্তর হওয়ার কথা ছিল সেটা কিন্তু এটা, কিন্তু আরিফ যে একটু বেশি লিখেছিল সেটা থেকে এখন আমাদের এইটা বিয়োগ করতে হবে। অর্থাৎ আরিফ কিন্তু এটা লিখেছিল 11011.11, তো আরিফ এটা লিখেছিল, এখন আমরা যেটা যোগ করে পেয়েছি সেটা এর নিচে বসাবো, বসিয়ে কিন্তু আমাদের এখন বিয়োগ করতে হবে। বিয়োগ করলেই কিন্তু আমরা সঠিক উত্তরটা পেয়ে যাব যে আরিফ কত বেশি লিখেছিল। তাহলে বিয়োগ দেখো 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, দশমিকের জায়গায় দশমিক, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1। তাহলে সঠিক উত্তরটা হবে দেখো 10.10। সঠিক উত্তর 10.10। এত এবং এত এর যোগ করতে হবে। তাহলে দেখো বাইনারি যোগ খুবই সিম্পল কথা, আমরা দশমিক ঠিক রেখে সংখ্যাটা পাতিয়ে নেব। এখন আমরা যোগ করব। তাহলে দেখো এখানে 1 বসে যাবে, 1 আর 0 কত হয় 1, তারপরে দেখো 1 0 এখানে হবে 1, 1 আর 1 কত 2, 2 0 হাতে 1, হাতের একটা এখানে আসলো, তাহলে আবারও 2 0 হাতে 1, 2 0 হাতে 1, 2 0 হাতে 1, 2 0 হাতে 1, হাতের একটা ক্যারি বিট। এখানে বাইনারি যোগ কিন্তু খুবই সিম্পল, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে সঠিক উত্তরটা হবে দেখো 1 4 0 0 3 1, অর্থাৎ এটাই কিন্তু এ নাম্বারটা আমাদের সঠিক উত্তর। এত এবং এত বিয়োগ করতে হবে, তো দেখো বাইনারি সংখ্যার বিয়োগ, আমরা সংখ্যাটা সুন্দর মতো লিখে নিব। এখন দেখো বাইনারি বিয়োগ, তো 0 থেকে 1 বিয়োগ করা যায় না, সেজন্য আমরা ভিত্তি 2 যোগ করে নিব। তাহলে দেখো উপরে 2 নিচে 1 বিয়োগ করলে থাকে 1, হাতে 1 এখানে আসলো, তাহলে নিচে 1 ওপরে 0, আবারও 2 যুক্ত করে উপরে 2 নিচে 1, তাহলে বিয়োগ করলে 1। এখানে দেখো হাতে 1, তার মানে এখানে 1 আসলো, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, দশমিকের জায়গায় দশমিক, 0 থেকে 1 বিয়োগ করা যায় না, সেজন্য ভিত্তি 2 যোগ করে নিয়ে এখন ওপরে 2 নিচে 1, তাহলে বিয়োগ করলে 1। এখানে দেখো হাতের 1 আসলো আর উপরে আমরা ভিত্তি 2 যোগ করে নিয়েছি, তাহলে উপরে 2 নিচে 1, তাহলে এখানে বসবে দেখো 1, হাতে 1 নিচে 2, উপরে আমরা ভিত্তি যোগ করে 2 করেছি, তাহলে 2 থেকে 2 বিয়োগ করলে 0, হাতে 1, হাতের একটা এখানে আসলো, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে 0। এর সঠিক উত্তরটা হবে এ নাম্বারটা 0011 দশমিক 10011। প্যারিটি বিট যুক্ত কোড কত বিটের? দেখো বাইনারি কোডকে এক স্থান থেকে অন্য স্থানে বা ডিভাইসের সঠিকভাবে প্রেরণের জন্য এর সাথে যে অতিরিক্ত বিট যুক্ত করা হয় তাকে প্যারিটি বিট বলে। প্যারিটি বিট 8 বিটের, তাহলে সঠিক উত্তর 8 বিট। এত এবং এত এর যোগফল কত? তো যোগফল যেহেতু হেক্সাডেসিমেলে দেয়া রয়েছে সেজন্য আমরা প্রথমে এই বাইনারি সংখ্যাটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব, তারপরে হেক্সাডেসিমেল যোগ করব। তাহলে দেখো এখানে তিনটা সংখ্যা ছিল, আমরা জানি হেক্সাডেসিমেলের 4 বিট, সেজন্য আমরা সামনে একটা শূন্য যুক্ত করে এর হেক্সাডেসিমেল মানটা বের করেছি, সেটা হচ্ছে 4। এখন দেখো এই যে ডাবল এ, এর সাথে আমাদের 4 যুক্ত করতে হবে, তাহলে এ মানে 10, আর তার সাথে যদি 4 যুক্ত করা হয় তাহলে 10 আর 4 14, 14 মানে আমরা জানি এখানে ই, তাহলে এখানে বসবে ই আর এই এ নেমে গেল, তাহলে সঠিক উত্তর হবে এ ই। বাইনারি যোগে দেখো এখানে কি হবে 1 0 1, তার মানে সর্বমোট কত হয় 2। তো 2 থেকে আমাদের ভিত্তি বিয়োগ করতে হবে, 2 বিয়োগ করলে থাকবে 1, এখানে বসবে 1, বিয়োগ করেছে একবার হাতে 1, হাতের একটা এখানে আসলো, তাহলে সঠিক উত্তরটা হবে দেখো 1 0, যেটা বাইনারিতে। মিস্টার সুমির একজন ছাত্রকে বয়স জিজ্ঞাসা করায় সে বলল বাইনারিতে তার বয়স 10010। তার এই সংখ্যার সাথে এত যোগ করলে বাইনারিতে যোগফল কত হবে? অর্থাৎ সিম্পল একটা বাইনারি যোগ। তাহলে দেখো 1 আর 0 কত হবে, এখানে 1 আর 0 হবে 1, তারপরে দেখো 1 আর 1 2, 0, হাতে 1, হাতের 1 বসে গেল, 0 আর 1 হচ্ছে 1, আর এখানে 1 নেমে গেল, তাহলে সঠিক উত্তরটা হবে 3 1 0 1। এত সংখ্যাটির সাথে এত যোগ করা হলে ফলাফল বাইনারিতে কত? তো একটা রয়েছে ডেসিমেলে আর একটা রয়েছে বাইনারিতে। তো এই ডেসিমেলটাকে আমরা আগে বাইনারিতে কনভার্ট করে নিব, তারপরে বাইনারি যোগ করলেই কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে এখানে দেখো এই ডেসিমেলটাকে আমরা আগে বাইনারি করে নেব, যেহেতু 10 ছিল ডেসিমেলে, তার বাইনারি হবে 1010, মেমোরি বিটের সাহায্যে বের করেছি। তাহলে এই 1010-এর সাথে আমরা এটা যোগ করব, যদি যোগ করি তাহলে হবে দেখো 10 মানে 1, 1 আর 1 2, 2 0 হাতে 1, হাতের 1 বসে গেল, 0 1 মানে হচ্ছে 1, আর এখানে 1 নেমে গেল। তাহলে সঠিক উত্তর 11101। 3D যেটা রয়েছে হেক্সাডেসিমেল ও AB যেটা রয়েছে হেক্সাডেসিমেল এর যোগফল কত? তাহলে দেখো ডি মানে আমরা জানি 13 আর বি মানে আমরা জানি 11। তাহলে দেখো 13 আর 11 24, তো 24 তো হেক্সাডেসিমেলে নেই, সেজন্য আমাদের ভিত্তি বিয়োগ করতে হবে। তো ভিত্তি 16 যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে থাকবে 8, এখানে আমরা বসাবো 8, বিয়োগ করেছে একবার আমাদের হাতে 1, হাতের একটা এখানে আসলো, তাহলে এখানে 10 ছিল, এ মানে 10, আর হাতের 1 মিলে কত হয়েছে 11। এখন 11-র সাথে যদি 3-এর যোগ করা হয় 11 আর 3 14, আমরা জানি 14 মানে কত ই, তাহলে এখানে বসবে ই। এর সঠিক উত্তরটা হবে E8 hexadecimal. বাবা হতে দাদা কত বড়, অর্থাৎ দেখো দাদা থেকে বাবাকে বিয়োগ করলেই কিন্তু কত বড় আমরা বুঝতে পারবো। তাহলে দেখো 10 থেকে 10 বিয়োগ করলে 0, এখানে দেখো 13, 13 থেকে যদি 11 বিয়োগ করা হয় 2, 10 থেকে 10 বিয়োগ করলে 0, এখানে 13 থেকে যদি 11 বিয়োগ করা হয় তাহলে 2, তাহলে সঠিক উত্তর 2020। 12 যেটা রয়েছে অক্টাল এবং দেখো এখানে 12 হেক্সাডেসিমেল এর যোগফল কত? এর যোগফল যেহেতু সবগুলো হেক্সাডেসিমেলে দেওয়া রয়েছে সেজন্য আমরা এই অক্টালটাকে আগে হেক্সাডেসিমেলে কনভার্ট করে নিব। তো এই অক্টাল 12কে যদি আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করি 4 বিট করে সাজালে এখানে আসবে এ। তাহলে এই যে হেক্সাডেসিমেলের 1 2 এর সাথে আমরা যদি এ যোগ করি তাহলে দেখো 10 আর 2 12, 12 সমান সমান আমরা জানি সি, তার মানে এখানে বসবে সি আর এই 1 নেমে যাবে, অর্থাৎ এর সঠিক উত্তর 1C। দশমিক পদ্ধতির 2 লিখতে হলে বাইনারিতে লিখতে হবে। তো দেখো 2 লেখার জন্য আমাদের 1 0 এটা কিন্তু লিখতে হবে, মেমোরি বিট ব্যবহার করে এটা আমরা করেছি, তাহলে 1 0। এত এত এবং এত এর মান হতে পারে। তো এই সবগুলো যোগ করতে হবে, যোগ করে তারপরে দেখতে হবে যে এই মানগুলো ঠিক কিনা। তো দেখো এই সবগুলো যদি আমরা ডেসিমেল বার করে তারপরে যোগ করি তাহলে এ যেটা হেক্সাডেসিমেল এর ডেসিমেল মান হবে 10, তারপরে দেখো এখানে যেটা বাইনারিতে 1 0 সেটা ডেসিমেলে হবে 2, যেটা অক্টালে 7 সেটা ডেসিমেলে হবে 7। তো এই সবগুলো যদি যোগ করি 19। এখন এই 19কে আমাদের কি করতে হবে, দেখতে হবে এই 19 হেক্সাডেসিমেলে 13 কিনা। তাহলে দেখো 19 যেটা ডেসিমেলে হেক্সাডেসিমেলে সেটা কত আমাদের দেখতে হবে। এখন আমরা যদি ক্যালকুলেশন করে দেখি যেটা ডেসিমেলে 19 ছিল তার হেক্সাডেসিমেল হবে 13, মানে আমাদের প্রথম অপশানটা ঠিক আছে। তারপরে দেখো যেটা ছিল ডেসিমেলে 19 সেটা অক্টালে কত, সেটা অক্টালে হচ্ছে 23। তাহলে দেখো এখানে অক্টালে 23, এটাও কিন্তু ঠিক আছে। যেটা 19 ডেসিমেলে তার বাইনারিটা কত হবে, দেখো বাইনারি হবে 16 আর 2 18 আর 1 19, অর্থাৎ 10011, 10011, অর্থাৎ এটাও কিন্তু ঠিক আছে। তাহলে আমরা এটা কিভাবে সমাধান করলাম, এখানে যে সংখ্যা পদ্ধতিগুলোই থাকুক না কেন আমরা সবগুলো ডেসিমেলে করেছি। তো ডেসিমেলে করে আমাদের তারপরে যোগ করেছি, যোগ করলে হয়েছে 19। এখন এই 19কে আমরা একবার অক্টালে রূপান্তর করেছি, একবার হেক্সাডেসিমেলে রূপান্তর করেছি, একবার বাইনারিতে রূপান্তর করেছি, করে আমরা দেখেছি যে 19-এর এই কনভার্টগুলো সবগুলোই ঠিক আছে, অর্থাৎ আমাদের এর সঠিক উত্তরটা হবে গহ নাম্বার, সবগুলোই সঠিক। 3D এর সাথে 1 যোগ করতে হবে, যোগটা হবে হেক্সাডেসিমেল টাইপের। এখন এর সমকক্ষ মান, এখন দেখো আমরা আগে যোগ করে নিব, যোগ করলে এখানে ডি মানে হচ্ছে 13 আর তার সাথে 1 যোগ করলে 14 মানে ই, আর এখানে 3 নেমে গেল। তাহলে এখন এই যে 3E এটার আমরা দেখব যে ডেসিমেলে কত হয়। 3E এর ডেসিমেল মানটা হবে 62, দেখো 62 ডেসিমেল, এটা কিন্তু ঠিক আছে। তারপরে আমরা দেখব যে অক্টালে কত হয় আর বাইনারিতে কত হয়। তো দেখো 3E কে যদি আমরা বাইনারিতে কনভার্ট করি তাহলে আমাদের এমন হবে যে 5টা 1 0, দেখো 5টা 1 0, এটাও কিন্তু ঠিক আছে। এখন অক্টালে কত হবে 7 6, দেখো 7 6, এটাও কিন্তু ঠিক আছে। আসলে এই নিয়মগুলো কিন্তু বিস্তারিত তোমাদের বেসিক ক্লাসে শেখানো হয়েছিল, সেজন্য এখানে কিন্তু এই চেহারা দেখলেই তোমরা বলতে পারবে যে এখানে কোন নিয়ম অ্যাপ্লাই করা হয়েছে।